কোচবিহার দক্ষিণ বিধানসভার ফলিমারী গ্রাম পঞ্চায়েত এলাকার 4-এর 54 নম্বর বুথে দুজন রাজবংশী সমাজের মানুষ অশ্বিনী অধিকারী ও শিবানী অধিকারীকে মৃত বলে ডিলিশন লিস্টে দেখানো হয়েছে, অথচ তারা দুজনে জীবিত, যথাযথভাবে ফর্ম ফিল করেছে। আবার সংশ্লিষ্ট বুথের বিএলও দাবি করেছেন তিনিও যথাযথভাবে তাদের ফর্ম গ্রহণ করে আপলোড করেছেন। তাহলে কেন এই মানুষ দুজনকে মৃত বলে তালিকা থেকে বাদ দেওয়া হলো তা নিয়ে কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল নেতা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়।
তড়িঘড়ি SIR করতে গিয়ে যে বিড়ম্বনার মধ্যে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে ফেলছে, এই অশ্বিনী অধিকারী, শিবানী অধিকারী তার জ্বলন্ত উদাহরণ। দুজন মানুষ, রাজবংশী সমাজের মানুষ, কোচবিহার জেলার দক্ষিণ বিধানসভার 4-এর 54 নম্বর বুথের তারা বাসিন্দা, ভোটার। তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন, কাজকর্ম করছেন, অথচ সেই ডিলিশন লিস্টে তাদের নাম এবং কারণ হিসেবে দেখানো হয়েছে তারা দুজনেই মৃত। এই যে অসঙ্গতিপূর্ণ লিস্ট বের করা হলো, মানুষগুলোকে আরো হয়রানির মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। সংশ্লিষ্ট এলাকার বিএলও দাবি করেছেন যে তিনি নিজে তাদের ফর্ম জমা নিয়েছেন এবং আপলোড করেছেন, অথচ যখন লিস্ট বেরোলো তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে সেখানে। এটা কি করে সম্ভব? তাহলে কি কোথাও মানুষকে বিভ্রান্ত করতে, ন্যায্য ভোটারের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে চক্রান্ত করা হচ্ছে? এই অশ্বিনী অধিকারী, শিবানী অধিকারীদের এই বিষয়টি শুধু দুর্ভাগ্যজনক নয়, এটা গণতন্ত্রের পক্ষে একটা লজ্জাজনক ঘটনা। এ ধরনের ঘটনা বাংলার বিভিন্ন প্রান্তে হয়েছে, কোচবিহারেও হচ্ছে। আমি গতকালও বলেছি, আমার এক দেহরক্ষীর স্ত্রী, সে নিজে ফর্ম ফিল আপ করেছে, তার বাড়িতে দুবার বিএলও এসেছেন, আপলোড করেছেন তার তথ্য যাবতীয়, অথচ তাকে ডিলিশন লিস্টে দেখানো হচ্ছে অনুপস্থিত। এ ধরনের ভুরি ভুরি উদাহরণ, এই যে অসঙ্গতিপূর্ণ SIR তড়িঘড়ি করতে গিয়ে বাংলার মানুষকে হয়রানির মুখে ঠেলে দেওয়া হয়েছে, তার ব্যবস্থা কার? বিজেপি তাদের ইগো স্যাটিসফাইড করতে গিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে এ ধরনের কর্মকাণ্ড করছে, এটা দুর্ভাগ্যজনক। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাচ্ছি। প্রয়োজনে রাস্তায় নেমে আন্দোলন করতে আমরা পিছপা হব না। তড়িঘড়ি SIR করতে গিয়ে যে বিড়ম্বনার মধ্যে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে ফেলছে, এই অশ্বিনী অধিকারী, শিবানী অধিকারী তার জ্বলন্ত উদাহরণ। দুজন মানুষ, রাজবংশী সমাজের মানুষ, কোচবিহার জেলার দক্ষিণ বিধানসভার